আজকে হাডসন নদীর উপরে নয়টা পঁচিশে ফায়ারওয়ার্কস অনুষ্ঠান হইব। এটা নিউ ইয়র্কে সাতচল্লিশ বছর যাবৎ মেসিসের পক্ষ থেকে আয়োজন করে আইতাছে। তো আজকেও সেম সেই মেসিসের পক্ষ থেকে এই অনুষ্ঠানটা আয়োজন করছে। তা আমি এখন যে জায়গা দিয়ে হাঁটতেছি এটা ওই লোকেশনটা থেকে একটু দূরে, তারপরও কোনো সমস্যা নাই, এখান থেকে পুরা ক্লিয়ারভাবে বোঝা যাইব। কারণ এখানে মানুষ দেখলে বোঝা যাইতেছে যে এখান থেকে এটা দেখা যাইব। কত পরিমাণ মানুষ চলে আসছে, সবাই বিছনা বাড়ি নিয়ে বসে পড়ছে। কারণ এখন বাজে পাঁচটা আর অনুষ্ঠানটা শুরু হইব নয়টা পঁচিশে, কারণ তখন জায়গা পাইব না দেখে মানুষ সবাই চলে আসছে। এই যে ক্রুজ শিপ দিয়েও মানুষ চলে আসতেছে। আর যে জায়গাটার মধ্যে আতশবাজিগুলা বসাইছে ওই জায়গাটার মধ্যে প্রচুর মানুষ, ওইখানে এখন যাওয়া ইম্পসিবল। কারণ হইতেছে ওইখানে থেকে যেহেতু একবারে ক্লিয়ার বোঝা যাইব, তো ওইখানে মানুষ দুপুর থেকে লাইন ধরছে। তো আমার পক্ষে এত তাড়াতাড়ি যাওয়া সম্ভব ছিল না, তো এই জন্য আমি একটু দূর থেকে দেখার চিন্তা ভাবনা করে তারপর এই লোকেশনটা নিজে বাইছে নিছি। কত মানুষ এই ক্রুজ শিপগুলোর মধ্যে, এগুলা মেইন লোকেশনটার মধ্যে মধ্যে আসতেছে। এরকম পিছনে আরো অনেক আছে, এগুলো সবাই এখানে চলে আসতেছে। হাইটা আমি কর্নারটার মধ্যে যাবো, ওই কারণে কর্নারটা থেকে পুরা সুন্দরভাবে বোঝা যাইব কি পরিমাণ মানুষ। আজকে নয়টা পঁচিশে ষাট হাজার আতশবাজি ফুটানো হইব, ষাট হাজার। আর এগুলা এক একটা এক হাজার ফুট উপর দিকে উঠবো, তাহলে বোঝা যেতেছে পুরো নিউ ইয়র্কের সব জায়গা থেকে দেখা যাইব। আর যেহেতু এরা হাডসন নদীতে এই অনুষ্ঠানটা চালু করব, তো নিউ জার্সির মানুষ এটা দেখতে পারবো। এই যে ক্রুজ শিপ দিয়ে মানুষ চলে আসছে, এই যে শুরু হয়ে গেছে গা আতশবাজি। এটা এটা যাচ্ছে আমাদের কাছে, বাট যেখানে মূল আতশবাজিটা বসানো হয়েছে ওই জায়গাটায় যেহেতু এটা মেসিসের পক্ষ থেকে, তো ওই জায়গায় আতশবাজি ফুটানোর আগে মেসিসের যে লোগোটা আছে ওরা এটা ড্রোন দিয়া আকাশের মধ্যে ওদের লোগোটা দেখাইছে। আর ওই লোগোটা দেখার জন্যই মানুষগুলা কাছে গেছে। আর ওই লোগোটা যেখানে যেখান থেকে বোঝা যায় ওইখানে যাইতে হইলে দুপুরে রওনা দিতে হইতো। তো আমার পক্ষে দুপুরে রওনা দেওয়া ইম্পসিবল, এই জন্য আমি বিকালে এই জায়গাটা বাইছে নিছি। এই যে কি পরিমাণ আতশ পড়তেছে, খুবই ভালো লাগতেছে জিনিসটা দেখতে। এখানে আজকে দুই নিউ জার্সি এবং নিউ ইয়র্কে মিলে পুরো মিলিয়নেরও বেশি মানুষ একসাথে হয়েছে। নদীর চারোদিকে শুধু মানুষ আর মানুষ। আর শুধু এইটা না, নিউ ইয়র্ক সিটিতে যত বড় বড় বিল্ডিং আছে যেমন World Trade Center, Empire State Building, এগুলো যত বিল্ডিং আছে সব বিল্ডিংয়ের টিকিট আজকে ফিল আপ। আমি আসার সময় দেখে আসলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের এখানে প্রচুর পরিমাণ সিরিয়াল ধরে রয়েছে, কারণ যারা টিকিট কেটে নিছে যে তারা একেবারে উপর ছাদ থেকে দেখবো, কারণ তাদের ভিউটা সবচেয়ে সুন্দর। আসলে কি একটা বিল্ডিং বানাইছে, টিকিট কাইটা উপরে থেকে দেখতে লাগে। আর আমার মনে হয় এই বিল্ডিং এর টাকা ওইটা গেছে কয়েক গুণে টিকিট কাটার টাকা দিয়া। তারপরও এখনো প্রতিদিন এখানে নন স্টপ প্রতিদিন মানুষ টিকিট কেটে ওঠে, অনুষ্ঠান থাক আর না থাক, নিউ ইয়র্কের এই সৌন্দর্যটা দেখার জন্য প্রতিদিন মানুষ ওঠে এই জায়গাটার মধ্যে। যতগুলা বড় বড় বিল্ডিং আছে সব বিল্ডিং এ মানুষ ওঠে। এই যেখানে আতশবাজিটা হতেছে এটি হচ্ছে মেইন লোকেশন। এই জায়গাটার মধ্যে যত ক্রুজ শিপগুলো আছে সবাই এই জায়গাটার মধ্যে গেছে। আর নিউ ইয়র্কে যেহেতু আজকে এই ফায়ারওয়ার্কসের আয়োজন করছে, আমি আসার সময় দেখলাম যে পুলিশের কোনো অভাব নাই। নদীতে ফায়ার ডিপার্টমেন্ট, এনওয়াইপিডির পুলিশের কোনো অভাব নেই। তারপরে হেলিকপ্টার, ড্রোন পুলিশের। তারপর আসার সময় দেখলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দিক থেকে একেবারে সোজা পুলিশের যত ধরনের গাড়ি আছে পুলিশ সব নিয়ে আসছে আজকে, কারণ এখানে আজকে মিলিয়নেরও বেশি মানুষ হইব, তো এগুলার নিরাপত্তা দেওয়া সব থেকে বেশি জরুরি। এজন্য পুলিশ একেবারে সব জায়গায়, সব জায়গায় আমরা যেখানে আছি আমাদের পিছনেও পুলিশ আছে। তো নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের সামনেও পুলিশ আছে, সামনে দুইটা স্পিড বোট আছে, দেখা যেতেছে না যেহেতু অন্ধকার, তারা ওখানে সাইড করে রাখছে। এরকম এই নদীটার চারোদিকে স্পিড বোটের কোনো অভাব নেই, পুলিশের কোনো অভাব নেই। খুব ভালো লাগতেছে এই দৃশ্যটা। আমি মনে করছিলাম এটা ব্রুকলিন ব্রিজ থেকে, ব্রুকলিন ব্রিজ থেকে দেখা যাবো, যেহেতু আতশবাজিগুলো এক হাজার ফিট উপর দিকে উঠবো, তা আমি জানতাম না এই জিনিসটা কই ওঠে। পরে নেটে যায় দেখলাম যে এটা মেসিসের পক্ষ থেকে। পরে ওখান থেকে পিকচার নামাইলাম, লোকেশনগুলো সিলেক্ট করে তারপর আমি এই লোকেশনটার মধ্যে দেখতে আসছি। এখনই শেষ হয়ে যাব, তো সবাই দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।